বারোই মে রাত্রি আনুমানিক আটটা নাগাদ পানিসাগর বাজারে নতুন করে পথ চলা শুরু করে দ্যা ফিটনেস নামক ইউনিসেক্স জিম সেন্টারের শুভ সূচনা অনুষ্ঠান। ফিতে কেটে উক্ত জিম সেন্টারের শুভ সূচনা করেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর বাজার পরিচালন কমিটির সেক্রেটারি বিজিত রায়, বাজার পরিচালন কমিটির প্রেসিডেন্ট কৃষ্ণপদ রায়, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস এবং ধনঞ্জয় দাস সহ জিম সেন্টারের কর্ণধার সুদীপ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অত্যাধুনিক মানসম্পন্ন আধুনিক প্রযুক্তির সমন্বয়ে নিত্য নতুন যন্ত্রপাতির সম্ভারে আকর্ষণীয় মনোমুগ্ধকর পরিবেশে ইউনিসেক্স জিম সেন্টারের টিম বা ইউনিসেক্স জিম সেন্টারের টি নতুন করে পথ চলা শুরু করে পানিসাগর তথা গোটা পানিসাগর এবং উত্তর জেলায় বর্তমান যুব প্রজন্মকে শারীরিক ও মানসিক পরিতৃপ্তিতে বিশেষ সহায়ক ভূমিকা পালন করবে। বর্তমান প্রজন্মকে ফাস্টফুড কিংবা চর্বি জাতীয় খাবারের অবাঞ্ছিত ফেটি দেহ থেকে পরিত্রাণ দিতে এবং শরীরকে সুস্থ রাখতে এ ধরনের জিম সেন্টারগুলোর অবদান অপরিহার্য হিসেবে ভূমিকা পালন করে। এতে নারী পুরুষ সকলের জন্যই রয়েছে পৃথক পৃথক শরীরচর্চার সুব্যবস্থা। সর্বসুবিধাযুক্ত খোলা মেলা পরিবেশে শরীরচর্চার এক অনবদ্য সম্ভার নিয়ে গোটা পানিসাগর মহকুমার যুব প্রজন্মের সেবায় নিয়োজিত দ্যা ফিটনেস ইউনিসেক্স জিম সেন্টারটি। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আমি প্রথমে আপনাদের মাধ্যমে সবাইকে নমস্কার জানাই। আমাদের পানিসাগরের যুবক, নাম সুদীপ দাস, ওর বাবার নাম রতীশ দাস। সেই যুবক ছেলে খুবই উদ্যোগ যেটা নিয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ, কারণ এই সময়ে আমরা দেখি যুবকরা যে ড্রাগের নেশায় আসক্ত, এডিক্টেড হয়ে যাচ্ছে। কিন্তু এই যুবক আজকে যে জিম সেন্টার উদ্বোধন হলো পানিসাগরে, আধুনিক জিম সেন্টার, সেখানে জিম করার জন্য অনেক যন্ত্রপাতি রয়েছে, যেটার মাধ্যমে যুবকরা সেখানে এসে জিম করবে এবং শরীরটাকে ফিটনেস করবে। এটার নাম ও দিয়েছে যে দ্যা ফিটনেস। তো শরীর চর্চা করবে এবং শরীর চর্চার মাধ্যমে যুবকরা, এই পানিসাগরের যুবকরা আগামী দিন নিজের শরীরকে ফিটনেস করবে এবং সমাজ শুধরাবে এবং যুবকরা ড্রাগের নেশা থেকে ফিরে আসবে। তো আমি সেটাই বলবো যে এটা পানিসাগরের একটা পাওনা এবং যুব সমাজ সঠিক রাস্তায় আসার একটা রাস্তা। তার জন্য আমি সুদীপ দাসকে অসংখ্য ধন্যবাদ জানাই পানিসাগরবাসীর পক্ষ থেকে এবং আমার নগর পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ও যুব সমাজের জন্য এরকম একটা উদ্যোগ নিয়েছে এবং আগামী দিন সেটার দ্বারা যুবকরা যেমন উপকৃত হবে এবং প্রত্যেক পরিবারও উপকৃত হবে, কারণ তাদের ছেলেমেয়েরা সেখানে এসে জিম করে শরীর সুস্থ রাখবে এবং স্বাভাবিক থাকবে, মন ভালো থাকবে, সেটার জন্য উপকৃত হবে পানিসাগরবাসী।